গর্ভনিরোধক পিল কখন খাবো, কিভাবে খাবো, কোন পিলগুলা খাবো, কোন পিলগুলা খাওয়া সব থেকে সেফ, এই ধরনের কোশ্চেন আমরা হর হামেশাই পেয়ে থাকি। আজকের এই ভিডিওটিতে আমি মাত্র 3 মিনিটে এই প্রশ্নগুলোর সকল প্রশ্নের সমাধান দিয়ে দেব। আমরা অনেকেই জানি না যে গর্ভনিরোধক পিল আসলে কখন শুরু করব। বিশেষ করে যারা সদ্য বিবাহিত তারা বেশি কনফিউশনে পড়ে এই বিষয়টা নিয়ে। অজ্ঞতার কারণে দেখা যায় আনওয়ান্টেড প্রেগনেন্সি চলে আসে। নিয়ম হচ্ছে যেদিন তার মাসিক হচ্ছে, মাসিক শুরু হওয়ার, ব্লিডিং স্টার্ট হওয়ার তৃতীয়তম দিন থেকে ব্লিডিং যখন স্টার্ট হচ্ছে, ধরুন আপনার 10 তারিখে ব্লিডিংটা স্টার্ট হয়েছে, আপনি 13 তারিখ থেকে গর্ভনিরোধক পিলের সাদা বড়িগুলো একটা একটা করে প্রতি রাতে খাওয়া শুরু করবেন। এখন আপনি আমাকে তো বলতে পারেন যে 13 তারিখে তো আমার বিয়েই হচ্ছে না, আমার বিয়ে হলো 20 তারিখে, তো আমি কেন অগ্রিম পিল খাবো বা এটা আসলে উচিত হবে কিনা? এটাই উচিত। নিয়ম হচ্ছে এটা, ধরেন আপনার বিবাহ 20 তারিখে, আপনার মাসিক শুরু হলো 10 তারিখে, আপনি 10 তারিখে ব্লিডিং স্টার্ট হলে সেখান থেকে 3 দিন পরে 12 তারিখ বা 13 তারিখ থেকে গর্ভনিরোধক পিল সাদা বড়িগুলো খাওয়া শুরু করবেন। আপনি সেখান থেকে শুরু করছেন, আপনার তারও এক সপ্তাহ পরে 20 তারিখে যে বিয়ে হচ্ছে, তাহলে আপনার গর্ভধারণের সম্ভাবনা প্রায় না বরাবর হয়। আমরা যে গর্ভনিরোধক পিলগুলা খাই বা পরামর্শ দিই, এই পিলগুলা একটা সিস্টেমেটিক্যালি কাজ করে। যেমন আপনার বডিতে মাসিকের পর থেকে এক একটা সময় এক এক ধরনের পরিবর্তন আসে। এই পিলটা আপনার দেহের ভিতরে যে একটা নতুন একটা হরমোনাল ব্যালেন্স তৈরি করে, যে ব্যালেন্সের কারণে গর্ভধারণটা বন্ধ থাকে। পিলটা আপনার দেহের ভিতরে যে এই ব্যালেন্সটা তৈরি করতে তার একটা নির্দিষ্ট দিন সময় লাগে, তাকে নির্দিষ্ট দিনটা সময় দিতে হবে। তো আপনি দেখা যাচ্ছে বিয়ের দিন থেকে আপনি পিলটা খাওয়া স্টার্ট করলেন, সেক্ষেত্রে আপনার দেহের ভিতরে পিলটা যে তার কার্যক্রম শুরু করতে পারলো না, তার আগেই আপনি গর্ভধারণ করতে পারেন। তাই চেষ্টা করবেন আপনার বিয়ের ডেট ফিক্সড হলে তার আগে যে মাসিকের দিন থাকবে সেই মাসিকের দিনে তৃতীয় দিন থেকে এই সাদা বড়িগুলো খাওয়া শুরু করবেন। এক পাতায় মোট 28টি ট্যাবলেট থাকে, 28টির ভিতরে 7টা থাকে আয়রন ট্যাবলেট, যেগুলোর কালার লাল থাকে বা খয়েরি টাইপের, আর বাকি 21টি থাকে হলো হরমোনাল পিল। এই 21টির কালার থাকে সাদা। আপনাকে শুরু করতে হবে এই সাদা বড়িগুলো দিয়ে। সাদা বড়িগুলোই মূলত আপনার গর্ভ নিরোধকের হিসাবে কাজ করবে। এক্ষেত্রে সাদা বড়ি খেতে খেতে যখন আপনার 21 দিন পার হয়ে যাবে, আপনার ব্লিডিং হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে আপনার হিসাব করার কোনো প্রয়োজন নাই। আপনি 22তম দিন, 23তম দিন, 24তম দিন, এভাবে 28 দিন পর্যন্ত আপনি লাল বড়ি খাবেন। অনেকে কনফিউজড হয়ে যায়, আমি 21 দিন সাদা বড়ি খেয়েছি, 7 দিন লাল বড়ি খেয়েছি, আমার এই 7 দিন লাল বড়ির ভিতরেই তো মেনস্ট্রুয়েশন হয়ে যাওয়ার কথা, মেনস্ট্রুয়েশন হয় নাই, তাহলে এখন আমি কি অফ রাখবো, রেখে কি মেনস্ট্রুয়েশনের জন্য অপেক্ষা করব, নাকি আমি সাদা বড়ি খাবো? আমি পরামর্শ দিব এটাতে আপনার ঝামেলা বৃদ্ধি পাবে। আপনি 28 দিন শেষ হওয়ার পর পরে আবার নতুন একটি পাতা ভেঙে সাদা বড়ি খাওয়া স্টার্ট করুন। এইভাবে সাইক্লিক্যালি আপনি প্রতি মাসে এই বড়িটা খেতে থাকবেন। যে মহিলার বাচ্চা বুকের দুধ খায় তার ক্ষেত্রে এই গর্ভনিরোধক পিলগুলোর একটু ভিন্নতা আছে। এছাড়া বাকি সকল মহিলা সেম ক্যাটাগরির কিছু পিল পাবেন। আমি যাদের বাচ্চারা দুধ খায় তারা কোন ধরনের পিল খেতে পারবেন সেই পিলগুলোর নাম স্ক্রিনে দিয়ে দিব। আর যারা সদ্য বিবাহিত বা যাদের বাচ্চা বুকের দুধ খায় না তারা কোন ধরনের পিল খেতে পারবেন সেটার নামও স্ক্রিনে দিয়ে দেব। আপনারা বাজারে অনেক নামেই পাবেন, স্ক্রিনে আমি তার ম্যাক্সিমাম নামগুলাই উল্লেখ করে দিব। আর আপনাদের একটা ভ্রান্ত ধারণা দূর করে দিই, অনেকেই মনে করেন গর্ভনিরোধক পিল খেলে মানুষ মোটা হয়ে যায়, তার চোখের নিচে কালো দাগ পড়ে, এটসেট্রা এটসেট্রা। দেখুন, এখন সাধারণত তৃতীয় জেনারেশনের পিলগুলা বাজারে পাওয়া যাচ্ছে। আসলে কোনো ওষুধই তো সাইড এফেক্ট মুক্ত না, বাট এগুলা সাইড এফেক্টটা যতটা সম্ভব মিনিমাইজ করা হয়েছে, অনেক কম। এক্ষেত্রে যে অবেসিটি, মোটা হয়ে যাওয়া বা বমি বমি ভাব, এই সমস্যাগুলো সাধারণত খুব বেশি দেখা যায় না। যদি আপনি বিয়ের পরে মোটা হইতে থাকেন তো সেই দোষটা শুধুমাত্র আপনার গর্ভনিরোধক পিলের উপরে না দিয়ে আপনার ডায়েট প্ল্যানের উপরেও কিছুটা দিতে পারেন, তাহলে আশা করি আপনি হেল্প পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি নিয়মিত ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এছাড়া গর্ভনিরোধক পিল নিয়ে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি সরাসরি একজন গাইনোকোলজিস্টের কাছে পরামর্শ নেবেন। আশা করি তিনি আপনাকে সরাসরি দেখে আপনাকে পরামর্শ দিতে পারবে যে আপনার দেহের জন্য কোন পিলটি perfect. Congratulation, you have wasted last few minutes from your life for your life.